আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদু এবং দিদিকে জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার রশেষ রহমতে এবং মেহেরবানিতে আপনারা ভিতর থেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি তান্ত্রিক গুরু আলী বাবা আমি তান্ত্রিক গুরু আলী বাবা আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি দূর থেকে বশীকরণ। দূর থেকে নাম জানলেই বশীকরণ করতে পারবেন, শুধুমাত্র নাম দিয়ে বশীকরণ করতে পারবেন, বশ করতে পারবেন। যে কোনো নারী, যে কোনো মহিলা, যে কোনো ছেলেকে আপনি শুধুমাত্র নাম জানলেই বশ করতে পারবেন। আজকে নস্কার দ্বারাই কাজ করে শুধুমাত্র শুধুমাত্র নাম জানলেই যে কোনো নারী, যে কোনো মহিলা, যে কোনো ছেলেকে আপনি বশ করে রাখতে পারবেন, বশীকরণ করে রাখতে পারবেন। আজকের নস্কারই আদিও আসল পুরাণ বইয়ের নস্কা নিয়ে হাজির হয়েছি আমি তান্ত্রিক গুরু আলী বাবা। আমি তান্ত্রিক গুরু আলী বাবা কথাই নে কথাই নে কাজে বিশ্বাসী। শুধুমাত্র বিশ্বাস করে একটিবার কাজ করেন, বিশ্বাস করে শুধুমাত্র একটিবার কাজ করেন। আজকের নস্কা দ্বারাই যে নারী, যে মহিলা, যে ছেলের উপরে এই নস্কারি প্রয়োগ করবেন, সে আপনার কাছে পাগলা কুত্তার মতো ছুটে আসবো, আপনার কাছে পাগলা কুত্তার মতো ছুটে আসবো। আজকের নস্কা দ্বারাই কাজ করলে, আজকের নস্কা দ্বারাই কাজ করলে কোনোভাবেই আপনাদের কাজ বিফল যাবো না, বিফল যেতে পারে না। আমি তান্ত্রিক গুরু আলী বাবা কথাই না কথাই না কাজে বিশ্বাসী। শুধুমাত্র বিশ্বাস করে একটিবার কাজ করেন, শুধুমাত্র বিশ্বাস করে একটিবার কাজ করেন। যেই নারী, যেই পুরুষ, সেই ছেলে আপনি এই নস্কা প্রয়োগ করবেন, শুধুমাত্র প্রয়োগ করবেন, সেই নারী পুরুষ ছেলে মেয়ে আপনার কাছে চব্বিশ ঘন্টার ভিতরে পাগলা কুত্তার মতো ছুটে আসবো, পাগলা কুত্তার মতো ছুটে আসবো। শুধুমাত্র এই নস্কালি একটি তাবিজের ভিতরে ভরে, তাবিজের ভিতরে ভরে তিন রাস্তার মুড়ে খালি পুঁতে দিবেন, তিন রাস্তার মুড়ে শুধু পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার সাথে সাথে চব্বিশ ঘন্টার ভিতরে সেই নারী পুরুষ ছেলে মেয়ে আপনার কাছে চব্বিশ ঘন্টার ভিতরে আইতে বাধ্য, চব্বিশ ঘন্টার ভিতরে আইতে বাধ্য। এটি আদিও আসল নস্কা, আদিও আসল নস্কা। আপনারা কাজ করেন, কাজের একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, কাজ হইতে বাধ্য, কাজ হইতে বাধ্য। এটি আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠী এই নস্কা দ্বারাই কাজ করছে, তারা ইনশাল্লাহ একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি কাজের ফল পাইছে, কাজের ফল পাইছে। তাদের কাজ কোনোভাবেই বিফল হয় নাই। তাদের আপনাদের কাজ কোনোভাবেই বিফল যাব না। কাজের নিয়ম মেনে কাজ করলে আপনাদের কাজ কোনোভাবেই বিফল হবো না, হতে পারে না। এখন আর আমি বেশি কথা বলবো না, বেশি কথা না বললে এই নস্কার নিয়ম কিংবা এই নস্কা কিভাবে কাজ করবেন, কি করবেন, এখন আমি নিয়ম বলে দিব। যে দেখতে পাবেন নস্কা যে কোনো সময়, যে কোনো বারে, যে কোনো দিন ঠিক আমার মতো করে এই নস্কালি আঁকাইবেন, যে কোনো কলমের কালি দ্বারা এই নস্কালি ঠিক আমার মতো করে আঁকাইবেন। আঁকানোর পরে দেখতে পাচ্ছেন নাম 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 জায়গায় সেই কাঙ্ক্ষিত নারীর নাম দিবেন, এক জায়গায় সেই কাঙ্ক্ষিত নারীর নাম দিবেন, আরেক জায়গায় আপনার নাম দিবেন। নাম দিয়ে হাইরে আপনি যদি ছেলে হয়ে মেয়েকে করতে চান তাহলে আপনি পয়লা জায়গায় আপনার নাম দিবেন, নাম দিয়ে হাইরে দ্বিতীয় জায়গায় সেই কাঙ্ক্ষিত নারীর নাম দিবেন। আর যদি মেয়ে হয়ে ছেলেকে করতে চান তাহলে আপনার নাম পয়লা জায়গায় দিয়ে মেয়ের নামটি পয়লা জায়গায় দিয়ে দ্বিতীয় জায়গায় ছেলের নাম দিয়ে এই নসকালি একটি তাবিজের ভিতরে ভরবেন। তাবিজের ভিতরে বইরা তিন আস্তার মোড়ে তিন আস্তার মোড়ের মাটির নিচে শুধুমাত্র পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার সাথে সাথে চব্বিশ ঘন্টার ভিতরে সেই যাকে আপনি বশ করতে চান, বশীকরণ করে রাখতে চান, সেই চব্বিশ ঘন্টার ভিতরে আপনার কাছে আইতে বাধ্য, আপনার বশ হইতে বাধ্য, বশীকরণ হইতে বাধ্য। চিরস্থায়ী আপনার গোলাম হয়ে যাব, চিরস্থায়ী আপনার পাঁচাটা গোলাম হয়ে যাব। আপনি যা বলবেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তি সেই কাঙ্ক্ষিত ব্যক্তি সেইটা শুনতে বাধ্য, সেইটা শুনতে বাধ্য। একশো percent guarantee, hundred percent guarantee. সেই কাঙ্ক্ষিত ব্যক্তি চব্বিশ ঘন্টার ভিতরে আপনার পায়ের কাছে আইসা হাজির হবো, আপনার পায়ের কাছে আইসা হাজির হবো। আপনি যা বলবেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তি সেইটা শুনতে বাধ্য, সেইটা শুনতে বাধ্য। আপনি উঠতে বল উঠবই, বসতে বললে বসবই, খাইতে বললে খাইবো। আপনি যা বলবেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তি সেইটাই শুনবে। এখন আর আমি বেশি কথা বলবো না। বেশি কথা না বললে আপনারা যেসব ভাই বোনেরা কাজ করবেন কাজ করবেন ভালো কথা, অবশ্যই অবশ্যই কাজের আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে হাইরে কাজ করবেন। আর যে সমস্ত ভাই বোনেরা কোনোভাবেই কোনোভাবেই কাজ করতে পারতেছেন না, স্ক্রিনের উপর আমার নম্বর আছে, আমার নম্বরে ফোন দিবেন, ইমোতে ফোন দিবেন। ফোন দিয়ে যে কোনো কাজের সমস্যায় চব্বিশ ঘন্টার ভিতরে সমস্যার সমাধান করে দিমু। চব্বিশ ঘন্টার ভিতরে সমস্যার সমাধান করে দিমু। যে কোনো বড় ধরনের সমস্যা আমার ঠিকানা এসে চব্বিশ ঘন্টার ভিতরে কাজের রেজাল্ট পায়ে আপনি যাবেন, কাজের রেজাল্ট পায়ে যাবেন। আমার ঠিকানা থেকে কাজ করে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।